আছে আমার শালী, স্ত্রীর চাইতেও তাদের প্রতি আমার মায়া এবং ভালোবাসা, যা হয়তোবা পর্দার বাইরে, এমন কি ইসলাম সাপোর্ট করে?
মানে স্ত্রীর যে বোন শ্যালিকার প্রতি ভালোবাসা ওনার মনে বেশি এসছে, এটা না তো, এটা তো ইসলাম সাপোর্ট করে না, হারাম তো, এটা হারাম। দুই বোন এক বোনের মৃত্যু ছাড়া বা তালাক প্রাপ্তি ছাড়া আরেক বোনের সাথে এই জাতীয় কোনো মনের সম্পর্ক, শারীরিক সম্পর্ক ইসলামে সম্পূর্ণ হারাম। ওয়ান তাজমাউ বাইনাল উখতাইনি ইল্লা মা কাদ সালাফ, দুই বোনকে একসাথে এক পুরুষ এট এ টাইম গ্রহণ করতে পারে না। তো যদিও এটা বিয়ে নয়, তারপরেও এমনি পবিত্র ভালোবাসা, একটা বোন হিসাবে তার প্রতি শ্রদ্ধাবোধ, তার প্রতি স্নেহমায়াবোধ থাকতেই পারে, কিন্তু এটা যাতে কোনো অনৈতিক পর্যায়ে না যায়, সেইটুকু জন্য যা করণীয় পর্দা পুশিদা এগুলি করতে হবে। নবীজির সামনে তার আয়েশার বোন আসমা যখন এসেছিলেন, ড্রেসটা একটু হালকা ছিল, নবীজি বলেন না, এই ড্রেস নিয়ে কখনো আমার সামনে এসো না, কোনো পুরুষের সামনে এই ড্রেসে যাওয়া উচিত না। এইভাবে টুকে দিবেন, হিজাব, পারিবারিক হিজাবের ব্যবস্থা করবেন, যাতে করে এই জাতীয় বিপর্যয়গুলি না আসে। আল্লাহ তাআলা হেফাজত করুন।